যদি বলি 1 কেজি মাছের ডিমের দাম ৩০ লক্ষ টাকা, কি বিশ্বাস করবেন? হ্যাঁ, এটা সত্যি। বলছিলাম নিকোলো স্টারজন মাছের ডিমের কথা, যার নাম ক্যাভিয়ার। ক্যাভিয়ার হলো বিশ্বের বিলাসবহুল খাবারগুলোর মধ্যে শীর্ষতম, যা বিলাসবহুল শ্রেণীর মানুষদের সংস্কৃতি, ঐতিহ্য এবং তাদের গৌরব ধরে রাখার জন্য খেয়ে থাকে। স্টারজিয়ন নামের বিরল প্রজাতির একটি মাছ 10 থেকে 15 বছর বয়সী হলে ডিম দেয়। এর থেকেই ডিম সংগ্রহ করে হালকা নোনতা পানিতে দীর্ঘদিন সংরক্ষণ করে এই দীর্ঘ প্রক্রিয়ার পর এই খাদ্যটি প্রস্তুত করা হয়। বর্তমানে বলিউডের তারকাসহ বিশ্বের বিভিন্ন নামিদামি কোম্পানির লোকজন, বিলাসবহুল শ্রেণীর লোকেরা এই খাবার খেয়ে থাকে। খাবারটি ব্রেড কিংবা বিস্কিটের সাথে খাওয়া হয়ে থাকে। এর স্বাদ বাদামের মতো তেলতেলে এবং হালকা ক্রিমের মতো। প্রজাতি সংকটের কারণে এই মাছের ডিমের দাম এত বেশি হয়ে থাকে। বর্তমানে 1 কেজি ক্যাভিয়ার দাম হতে পারে $25,000, যা বাংলাদেশি টাকায় ৩০ লক্ষ টাকার মতো।